প্রতারক চক্রতে ঘুরে গেছে। আপনি সাবধান, সাবধান, সাবধান। কারণ লিওন মেশিনারি 20 সালের থেকে আমি আপনাকে ভিডিও দিয়ে, আমাকে দেখবেন, ভিডিও করলে আমাকে দেখবেন, আমি বাদে যে থাকবে সেই মনে করবেন প্রতারক, সেই প্রতারক, সেই বড় প্রতারক। যেই বলে যে লিওন মেশিনারি, লিওন মেশিনারি হলে হবে না ভাই। অবশ্যই আমার চ্যানেল, যে চ্যানেলটা দেখবেন যে 20 সালে রান হয়েছে, 20 সালে রান হয়েছে, এবং কি বিকাশ দেওয়ার আগে অবশ্যই আমাকে দেখবেন, বিকাশ দেওয়ার আগে অবশ্যই আমাকে দেখবেন। এবং আমার নাম্বারটা বলেছি 01726275781, এটা বিকাশ নগদ পার্সোনাল। আমাকে দেখবেন যে আরিফ মল্লিক ভাইয়ের সাথে আমি কথা বলে মেশিনটা অর্ডার করতে চাই, আমার সাথে ভিডিও কলে দেখবেন, দেখে শুনে তারপরে আপনারা একটা মেশিন ক্রয় করবেন। আপনারা আপনার কষ্টের টাকা যেন কোনো প্রতারক চক্রের হাতে না যায়, কারণ প্রতারক চক্রতে ঘুরে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক আপনাদের দোয়ায় অনেক সুস্থ এবং ভালো আছি, তবে বেশি ভালো নাই। ইতিমধ্যে কিছু প্রতারক চক্র আবার আমাদের পিছে লেগেছে। কারণ এর আগে দেখিলেন যে কিছু অনলাইনে তারা ফেক পেজ খুলে আমাদের ভিডিওটা কপি করে, আমাদের ছবি মুভি ভিডিও কপি করে তাদের পেজে তাদের না আমাদের নাম্বারটা কেটে তাদের নাম্বারটা এডিট করে বসাচ্ছিল। সেই প্রতারক চক্র আমরা অলরেডি থানায় তাদের নামে কমপ্লেন দিই, ফেসবুকে কমপ্লেন করি, নানান রকম কমপ্লেন করাতে সে পেজগুলো অলরেডি রিমুভ হয়ে যায়, ভিডিওগুলো রিমুভ হয়ে যায়। তবে আবার ইতিমধ্যে কিছু প্রতারক চক্র আমাদের পিছে লেগেছে, অলরেডি তাদের আবার আইনের ব্যবস্থা নিয়েছি। সেই পেজগুলো দেখেন, তা সেই পেজগুলো আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখান, কৃষি ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, কৃষি ইঞ্জিনিয়ারিং। এই যে অলরেডি আমাদের ভিডিও ছবি এমন তারা, এই যে এই ভিডিওটা আমাদের, এই যে এই ভিডিওটা আমাদের মাত্র দেখেন, নাম্বারটা ভালো করে দেখে রাখেন,
এই ব্লেড এখন কাটবে এই সাইড দিয়ে, আর এই সাইড আপনার স্কোয়ার থাকবে।
এই নাম্বারটা মাত্র 14,999 টাকায় একটা মেশিন দিয়ে দিচ্ছে।
4 বছর আপনি
এই যে এই প্রতারক চক্র। হ্যাঁ, এই যে এই পেজ, আর নাম্বারটা একটু দেখে নেন।
মধ্যে আছে একটা মোটা এর সাথে সংযুক্ত লেগে কাটে।
হ্যাঁ, এই যে
এখন ব্যবহার হবে এই সাইড, আর আপনার এই সাইডটা।
যাই হোক, আপনারা আমাদের নাম্বার দুইটা বলে দিই, 01726275781, আরেকটা হলো বাংলা লিঙ্ক নাম্বার 01976275781। আমাদের এই দুইটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটাই বিকাশ বা নগদের মাধ্যমে লেনদেন হয়। আর আরেকটা নাম্বার আছে আমাদের 01911928066, এই তিনটে নম্বর। তবে দুইটা যে প্রথম দুইটা 81 লাস্ট, এই দুইটাই বিকাশ বা নগদের মাধ্যমে আমরা টাকা লেনদেন করি। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিও কলে দেখবেন, আমাকে দেখবেন, দরকার হয় আমাকে দেখবেন, দেখার পরে বিকাশে লেনদেন করবেন, তাছাড়া কোনো টাকা আপনারা লেনদেন করবেন না দয়া করে। কারণ দেখছেন ওই প্রতারক চক্র কিন্তু 14,000 15,000 টাকায় মেশিন দিয়ে দিচ্ছে। একটা মেশিন অমন টাকায়, একটা মোটরের দামই যার 10-12 হাজার টাকা, অমন টাকায় কোনো মেশিন হয় না ভাই। একটা ভালো মানের মেশিন কিনতে গেলে অমন টাকায় হয় না। আপনারা লোভে পড়বেন না, অন্তত আমাদের ভিডিও কলে দেখবেন, তারপরে আপনারা আমাদের হলো অনলাইনে অর্ডার করবেন। আরেকটা বিষয় দেখাই যে আমাদের পেজটা আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের পেজটা 33K মানে 33,000 ফলোয়ার আছে আমাদের। আমাদের যে পেজটা 33K follower আছে। এবং কি আমরা এই যে অ্যাবাউটের মধ্যে ঢুকলাম, ঢোকার পর দেখছেন 3/3/20 মানে সেপ্টেম্বরের 3 তারিখে আমাদের এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়। আবার একটু ভালো করে দেখান, কিন্তু কিছু এই দেখেন 20 সালে আমাদের চ্যানেলটা রান হয়, কারণ এখানে কোনো এডিট করার কোনো লাইন নাই। হ্যাঁ, ফেসবুক বা ইউটিউবে আপনি কত সালে আপনি চ্যানেলটা ক্রিয়েট করেছেন আপনি দেখতে পারবেন, এটা 20 সালে ক্রিয়েট করা। অবশ্যই এগুলো আপনারা দেখবেন। কিছু লোক 23 সালের লাস্টের দিকে চ্যানেল খুলছে, খুলে তারা বলছে যে আমাদের চ্যানেলের নাম ভাঙাচ্ছে। ভাই দেখতে পারেন, এখানে কোনো এডিট করার কোনো সম্ভাবনা নেই। দেখেন 3 সেপ্টেম্বর 2020 সালে চ্যানেলটা রান করা। হ্যাঁ, 20 সালের দিকে আমাদের প্রায় এই যে 5 বছর রানিং আমাদের চ্যানেলের বয়স। হ্যাঁ, এই যে 5 বছর আমাদের রানিং। আর কিছু লোক 24 সালের মানে 23 সালের লাস্টের দিকে চ্যানেল খুলে তারা বলছে আমাদের চ্যানেলটাই। এসব আপনারা সব দেখবেন, দেখবে শুনে তারপরে আপনি বিস্তারিত দেখে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, এখানে এডিট করার কোনো কায়দা নাই, কারণ আপনি ফেসবুক বা ইউটিউব যে সময় ক্রিয়েট করবেন তাদের কিন্তু একটা ই থাকে। এই দেখেন ঢুকলাম, এই যে ওইটা 3 সেপ্টেম্বর দেখালাম, এটা 2 সেপ্টেম্বর 2020। হ্যাঁ, আমাদের ফেসবুক পেজটা একদিন পরে ক্রিয়েট করা, আর ইউটিউব চ্যানেলটা 2 তারিখে করা, 2 সেপ্টেম্বর, হ্যাঁ 2020 সালে। তাহলে এইসব দেখে শুনে প্রয়োজন আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন। আমি আরিফ মল্লিক, আমাকে আপনারা চেনেন, এতদিন আমার ভালোবাসা দিয়েছেন, আমাকে দেখবেন যে আরিফ মল্লিক ভাইয়ের সাথে আমি কথা বলে তারপরে আমরা হলে মেশিনটা অর্ডার করতে চাই। আমার সাথে ভিডিও কলে দেখবেন, দেখে শুনে তারপরে আপনারা একটা মেশিন ক্রয় করবেন, কারণ প্রতারক চক্রতে ঘুরে গেছে। আপনারা সাবধান, সাবধান, সাবধান। আপনারা আপনার কষ্টের টাকা যেন কোনো প্রতারক চক্রের হাতে না যায়, ঠিক আছে? যেই বলে যে লিওন মেশিনারি, লিওন মেশিনারি হলে হবে না ভাই। অবশ্যই আমার চ্যানেল, যে চ্যানেলটা দেখবেন যে 20 সালে রান হয়েছে, 20 সালে রান হয়েছে, এবং কি বিকাশ দেওয়ার আগে অবশ্যই আমাকে দেখবেন, বিকাশ দেওয়ার আগে অবশ্যই আমাকে দেখবেন। এবং আমার নাম্বারটা বলেছি 01726275781, এটা বিকাশ নগদ পার্সোনাল। আরেকটা বাংলা লিঙ্ক নাম্বার আছে 01976275781, এইটা হলো জাস্ট বিকাশ আছে। এই দুইটা নাম্বার ছাড়া আমরা কোনো নাম্বারে বিকাশ নগদ নাই। আপনারা এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আপনারা কোনো সময় টাকা লেনদেন করবেন না। আর এই চ্যানেল হইতে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। তাদের নামে অলরেডি আমরা আইনের ব্যবস্থা নিয়েছি। এই যে দেখাচ্ছি এক মিনিট, এই যে কৃষি ইঞ্জিনিয়ারিং, এই যে এই নাম্বার হতে আপনারা সাবধান, এরা অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। হ্যাঁ, এই নাম্বার থেকে সাবধান আপনারা। তাহলে প্রতারক চক্র হতে সাবধান। এবং আমাদের পেজ দেখালাম, আমাদের পেজের ফলোয়ার আছে আপনার 33,000, আমাদের পেজের ফলোয়ার আছে 33,000, 33,000 ফলোয়ার আছে। ইনশাল্লাহ প্রতিদিনই 2-4 হাজার করে বাড়ে, 2-1 হাজার করে বাড়ে। এবং চ্যানেলটা ক্রিয়েট করা 20 সালে, সবাই 24 সালে 25 সালে যেগুলোই ওপেন হবে আপনি মনে করবেন এগুলো ফেক পেজ। এবং আপনার ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন এবং আমাকে ভিডিও কল দিবেন, সরাসরি আমাকে ভিডিও কল দিবেন। হ্যাঁ, যারাই দেখবেন যে 24 সাল বা 23 সালের দিকে আউল ফাউল নাম লিওন মেশিনারি নামে অনেক পেজ আছে, আপনারা ওসব পেজ আপনারা এড়িয়ে চলবেন। আমাকে দেখবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, আমি বাদে যে থাকবে সেই মনে করবেন প্রতারক, সেই প্রতারক, সেই বড় প্রতারক। কারণ লিওন মেশিনারি 20 সালের থেকে আমি আপনাকে ভিডিও দিয়ে আইছি, আমাকে আপনি চেনেন, ঠিক আছে? তাহলে আর বেশি কথা বাড়াবো না। এবং ইউটিউব চ্যানেলটা আপনাকে দেখালাম যে ইউটিউব চ্যানেলটা আমাদের 2 সেপ্টেম্বর 2020 সালে ক্রিয়েট করা। হ্যাঁ, এবং নাম্বার হলো এই তিনটা, এই যে একদম ভালো করে দেখেন, লাস্টে 81 বাদে আমরা কোনো নাম্বারে বিকাশ নিয়ে নে। তাহলে দুঃখের সাথে জানাতে চাচ্ছি যে আপনার মূল্যবান যে টাকাগুলো আপনারা অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখে শুনে আমাকে দেখবেন, আমাকে দেখবেন, দেখে আমাদের কোম্পানিটা দেখবেন আপনারা যে অরিজিনাল আমরাই কিনা। তারপরে আপনি যে মেশিনটা নেবেন 2000 3000 করে আমরা বিকাশ নিয়ে থাকি। এটা নিয়ে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। খালি প্রতারক হতে সাবধান, সাবধান, সাবধান। আপনারা যেখানে অর্ডার করবেন আমাদের ভিডিও কলে দেখবেন, দেখে তা দেখে শুনে আপনি মূল্যবান মেশিনটা বেছে নিতে পারবেন। সবাইকে সুস্থ কামনা করে বিজয়ের মাস উপলক্ষে সবাইকে সুস্থ কামনা করে সবাইকে বিজয়ের মাসে ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।